সম্মানিত ডিএমপির কমিশনার মহোদয় দুর্গাপূজা উপলক্ষে প্রেস ব্রিফিং করতেছে এবং দুর্গাপূজা উপলক্ষে কি কি পুলিশি নিরাপত্তা গ্রহণ করা হয়েছে এবং দুর্গা মণ্ডপে বা পূজা মণ্ডপে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে সেটার পরিপ্রেক্ষিতে police কী ধরনের পদক্ষেপ নিবে এবং কোনো যদি দুর্গা পূজা মণ্ডপে কোনো বম রাখা হয় সে বম কিভাবে উদ্ধার করা হবে, সে বমটা কিভাবে রিফিউজ করা হবে এবং পূজা মণ্ডপে নিরাপত্তার স্বার্থে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, কী কী ব্যবস্থা নেওয়া হবে এই সংক্রান্ত এখন মাননীয় কমিশনার মহোদয় ব্রিফ করতেছে, প্রেস ব্রিফিং করতেছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ঢাকেশ্বরী মন্দির ঢাকা থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে হচ্ছে উপস্থিত আছে ঢাকেশ্বরী মন্দিরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, তো যেখানে উপস্থিত আছে এবং অন্যান্য পূজা কমিটির সদস্যবৃন্দ। তো ওনাদের সামনে আপনার সামনে উপস্থিত আছে অনেক সাংবাদিকবৃন্দ, তো তাদের সম্মুখে আপনাদের হচ্ছে প্রেস ব্রিফিং উপস্থাপন করতেছে, প্রেস ব্রিফিং দিচ্ছে। আর এই প্রেস ব্রিফিং হচ্ছে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথাবার্তা আর হচ্ছে নিরাপত্তা, পুলিশের যে নিরাপত্তা বেষ্টনী করা হয়েছে এবং বোম ডিস্পোজাল ইউনিট সহ যাবতীয় সকল নিরাপত্তার বিষয় এই প্রেস ব্রিফিংয়ে উপস্থাপন করতেছে। প্রেস ব্রিফিংয়ের পরে দেখা যাবে হচ্ছে পূজা মণ্ডপে যদি কোনো বম পাওয়া যায় সেটা কিভাবে উদ্ধার করতে হবে রোবটের মাধ্যমে বা বোম স্কোয়াড টিমের মাধ্যমে, বোম ডিস্পোজাল টিমের মাধ্যমে কিভাবে উদ্ধার করা হবে সে বিষয়ে বিস্তারিত ট্রেনিং আকারে আপনাদের ডেমো দেখানো হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ডেমো বা বোম ডিস্পোজাল ইউনিট কিভাবে কোনো বোম পাইলে, কোনো অনাকাঙ্ক্ষিত কোনো বোম বা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো বস্তু পাইলে সেটাকে কিভাবে রিফিউজ করবে, কিভাবে দূরে নিয়ে গিয়ে পাবলিকের থেকে অনেক দূরে নিয়ে গিয়ে সেটাকে রিফিউজ করবে সে বিষয়ে একটু পরে ডেমো আকারে এক ছোট্ট একটা নাটকে দেখতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন।
সকলকেই দৃষ্টি আকর্ষণ করছি, আজকে স্পেশাল অ্যাকশন গ্রুপ কর্তৃক আয়োজিত আজকের এই মহড়া অনুষ্ঠানে মাননীয় ডিএমপির মাননীয় কমিশনার স্যারের অনুমতি প্রার্থনা করছি আজকের এই ড্রিল কার্যক্রম চালু করার জন্য। স্যার, আপনার অনুমতি প্রার্থী স্যার। যে আইডিটি কিভাবে তৈরি বা এর স্ট্রাকচার কিরকম বা এটিতে এক্সপ্লোসিভ হিসেবে কি ইউজ করা হয়েছে বা এটি কতটা শক্তিশালী বা এটি কি কি কিভাবে আমরা ডিফিউজ করতে পারবো, সে উদ্দেশ্যেই একজন বমস্যুট পরিহিত বমটেক সেই আইডিটির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। এক্স রে ফিল্মটি সেই আইডির পেছনে দিয়ে এই আইডিটির একটি এক্স রে নিবে এখন।
বলে দিছি ফোনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন ছুটি বাড়ানো হয়েছে, এটা পূজার ছুটি একদিন বাড়ানো হয়েছে। আর ইয়ে করছে যে ডিএমপি কমিশনার তাহলে আপনি লাইভ চালাতে পারেন না।
এক্সরেটি সেট করা হয়েছে একটি নির্দিষ্ট টাইম ইন্টারভ্যালের পরে সেটি একটি বিপের মাধ্যমে এক্সরেটি সম্পন্ন হলো। খুবই সতর্কতার সহিত আমাদের এই বম স্যুট পরিহিত বম টেক এখন এক্সরেটি এবং এই এক্সরেটি নিয়ে তার অবস্থানে ফিরে যাবে। গিয়ে সে সেখানে কম্পিউটারের ডেভেলপের মাধ্যমে স্ক্যানিং মেশিনের মাধ্যমে স্ক্যান করে সে জানতে পারবে যে এই আইডিটি কিভাবে তৈরি বা এটিকে ডিফিউজ করার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যেতে পারে। এই আইডিটির এক্স রে সম্পন্ন হলো এবং স্ক্যানিং এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম এটি একটি অত্যন্ত শক্তিশালী আইডি এবং এটিকে জননিরাপত্তার স্বার্থে এই এই এলাকা থেকে বা মন্দির প্রাঙ্গণ এলাকা থেকে দূরে নিয়ে গিয়ে এটি ডিফিউজ করতে হবে, যার কারণে আমাদের একটি আরোহী বা রিমোটলি অপারেটেড ভেহিকেল এখন এই আইডিটির উদ্দেশ্যে এগিয়ে আসবে। এটিকে সতর্কতার সহিত এবং নিরাপত্তার সাথে অন্য কোনো সেফেস্ট প্লেসে নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বোম ডিস্পোজাল একটি ইউনিটের একটি রোবট এটি আইডিটির উদ্দেশ্যে এগিয়ে আসছে। পাশাপাশি আমাদের সোয়াতের সদস্যগণ অত্যন্ত চৌকসভাবে চারদিক পর্যবেক্ষণ করছেন।
হ্যালো, নমস্কার, কেমন আছেন? কবে বিদায় দিতে বাবু?
হ্যাঁ না, অফিসের জন্য কিন্তু একটু
আপনারা দেখতে পেলেন সফলতার সহিত আমাদের এই রিমোটলি অপারেটেড ভেহিকেলের মাধ্যমে আমরা আইডিটি উত্তোলন করতে সক্ষম হলাম। এখন এটাকে আমরা একটি নিরাপদ স্থানে নিয়ে যাব এবং সেখানে এটি নিরাপদে নিষ্ক্রিয় করা হবে।
আছে স্যার। কেন আপনি টেলিফোন ধরে না?
এই আইডিটি নিরাপদ স্থানে নিয়ে ইতিমধ্যে আমরা নিয়ে গেলাম। এখন পরবর্তীতে আমাদের ক্যানাইন টিম পুনরায় আরেকবার এসে এই এরিয়াটি সুইপিং করবে। সুইপিং এর মাধ্যমে পরবর্তীতে তারা এই এলাকাটিকে সেফেস্ট হিসেবে ডিক্লেয়ার করবে। এবং এই পুরো প্রক্রিয়াটি বা এই আইডি নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার সময়টুকু পুরোটা সময় আমাদের Swat team এর প্রত্যেকটি সদস্য অত্যন্ত দক্ষতার সাথে প্রত্যেকেই চৌকস কর্মকর্তা, তারা প্রত্যেকেই পুরো এরিয়াটি ভালোভাবে পর্যবেক্ষণ করছিল।
ডিএমপি সোয়াটের ডগ স্কোয়াড টিমের পরিদর্শন চলছে। এই মন্দিরের আশেপাশে কোনো বম পাইলে তা উদ্ধার করা হবে। ভিউয়ার্স, এটা ছিল হচ্ছে ডিএমপি Swat team কর্তৃক আয়োজিত বোম ডিস্পোজাল ইউনিট কর্তৃক যে আপনার বোম ডিসপোজ করার যে নিয়মটা বা বোম পেলে যে তাৎক্ষণিকভাবে যে পদক্ষেপ তারা গ্রহণ করবে সেই বিষয়ে ছোট্ট একটি ডেমো নাটিকা। তো সেই ছোট্ট ডেমো নাটিকাটি এখানে শেষ হলো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।